মানে ফিরোজা, তাই না আপনার নাম?
জি।
ফিরোজার মানে কি দেখতে পাইলে এখন তুমি?
ওনারে খাওয়ানো হয়েছে।
খাওয়ানো,
জি।
সেটা কি নিজেদের মধ্যে না দূরের লোক না কাছের লোক? একটু বর্ণনা দাও আর কি, ওদিকে যেটা দেখবা সেটাই বলবা খালি।
শুধু কাছের কাছের।
হ্যাঁ বলো, আমি শুন, তুমি বলো।
কাছের লোক আঙ্কেল।
কাছের লোক, মহিলা না পুরুষ?
জি। মহিলা।
তা কি খাওয়াসলো?
খাবারের সাথে।
খাবারের সাথে খাওয়াসলো? মানে যে জিনিসটা খাওয়াইছিল সেটা কি বোঝা গেছে ক্লিয়ার?
জি।
কি জাতীয় খাবার ওটা?
ভাত খাওয়ার সময় উনি খাইছিল এটা।
ভাতের সাথে খাওয়াসলো? মানে এমনিতে কোনো গাছগাছালি নাই যে কোনো মেডিসিন না কোনো পাউডার জাতীয় কি সেটা?
হ্যাঁ। না না। ও, এটা গাছ জাতীয় জিনিস।
গাছ জাতীয় জিনিস, মানে শিকড় টিকড় এরকম কিছু
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাওয়াচ্ছে কি করার জন্য? নাকি মারার জন্য না এমনিতেই কোনো ক্ষতি করার জন্য?
এমনিতে ক্ষতি করার জন্য।
মানে যাতে অসুস্থ থাকে, ক্ষতি হয় এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, যদি হুম।
আর
কি জন্য করলো সেটা?
অত কিছু বলা সম্ভব
কি করলে ভালো হবে সেটা শুনি।
সেটাই দেখতেছি। তুমি আর একটা দেখো, কোনো আরো দোয়া তাবিজ করা আছে নাকি, বা কোনো জিন জাতীয় চালান করা এরকম কিছু আছে নাকি, দেখো তো আছে নাকি।
আমার কাছে।
আছে, ওনার রুমে আছে, উনি যে রুমে থাকে।
সেটা কি তাবিজ?
জি।
কয়টা আছে তাবিজ?
দুইটা।
তাবিজ দুইটা কোথায় কোথায় দেখতেছো তুমি?
একটা আছে ঘরের মানে চালের উপরে, আরেকটা হইছে
হুম হুম।
রুমের ভিতরে। মানে এটা রুমের ভিতরে না, রুমের বাহিরে?
ওটা কি
রুমের বাহিরে, ঘরের বাইরে, মানে ওনার রুমের পিছন সাইড।
সামান সাইড না পিছন সাইড? মাটির নিচে না এমনি উপরে?
জি। না, মাটির নিচে।
তাবিজ দুটো দেখো তো ক্ষতিগ্রস্ত হয়েছে তাবিজটা না ওরকমই আছে?
না, ওরকমই আছে।
আর এমনিতে কোনো জিন চালান টালান করা নাই?
না না না, ওসব করা নাই।
তাতে একদিক দিয়ে সুবিধা আছে।
রোগীটা ভালো করা যায় কি করে?
আর তুমি দেখতে থাকো, আমি ওই যে তাবিজ দুইটা আছে আমি তাবিজ দুইটা নষ্ট করে দিতেছি বসা।
জি।
ওই তাবিজ দুইটা জ্বলে গেলে আমাকে বলিও।
জি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ফেরেজা খাতুনকে যে দুটো তাবিজ করা হয়েছে ক্ষতি করার জন্য, এই তাবিজ দুটি ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন। সালামুন আলা মুসা হারুন, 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 সালামুন আলা মুসা হারুন। জ্বলে গেলে বলিও। হ্যাঁ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু কাইয়ুম। দেখো তো নষ্ট হয়েছে না হয়নি এখনো?
ওই। হুম,
পুরাটাই নষ্ট হয়েছে?
হ্যাঁ।
দুটাই?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি এখন দেখো এনার যে খাওয়ানো জাদুগুলো আছে, ওই জাদুগুলো বাইর করতেছি আমি বসা, তুমি দেখবা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি ওরকমই থাকেন, না অসুবিধা নেই, আর মুরব্বী মানুষ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহু আকবার। দেখো আমি তোমার সামনে তুমি দেখতে পাবা।
হুম।
দেখো আরো আছে,
না না।
শেষ হয়েছে তাই না? আমি একটা মোয়াক্কেল ডাকতেছি বসা, যদি আরো কোনো অবশিষ্ট থাকে,
হ্যালো
আরও যদি বাড়িতে অনেক আর অন্য কিছু করা থাকে সেগুলো চেক দেওয়ার জন্য।
হ্যালো, হ্যাঁ মালিবা,
বাইরে যাও।
হ্যালো,
রাব্বি সাহেব সালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি একটু আসেন তো আমার এখানে, সোহাগের চোখের সামনে আসেন আয়নাতে।
নেটওয়ার্কের সমস্যা, কথা বোঝা না, না পরে ফোন দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাব্বি সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাব্বি সাহেব, এই যে ফিরোজা বেগম, এনার দুটো তাবিজ ছিল আমি ধ্বংস করছি, আর খাওয়ানো জাদু ছিল সেটা আমি বাহির করছি। আপনি একটু দেখবেন এনার শরীরে আরও কোনো জাদু টোনার ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালামের অবশিষ্ট আছে নাকি, বা কোনো জিনের ক্ষতি আছে নাকি, আর বাড়িতে আরও কোনো তাবিজ টাবিজ আছে না, একটু একটু আপনি আগে প্রথমে দেখেন, তারপরে না বাড়ি যান।
মামা পান দিয়ে গেল।
উনি আছে এখানে?
হুম হুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো বডিটাই চেক করে দেখেন রাব্বি সাহেব।
না আঙ্কেল, এখন আর কোনো সমস্যা নাই, তার অল্প ঠিক।
রাব্বি সাহেব এনার শরীরটা একটু ঝাড়ফুঁক করে দেন তো, ওই ওনার শরীর ফুলে গেছে আর সমস্যা, একটু একটু দেখেন তো এখন।
হুম।
আঙ্কেল দিছে।
ওকে, আলহামদুলিল্লাহ। রাব্বি সাহেব, আপনি এনার একটু বাড়ি যান তো, এনার বাড়ি যে একটু ওনার বাড়ি ভিটাটা ঘরে বাহিরে ভিতরে একটু চেক আপ দেন তো, যে আর কোনো জাদু টোনা বা কুফরি কালাম এরকম কিছু করেনি বা দোয়া তাবিজ করা আছে নাকি। থাকলে উঠেই আনেন, থাকলে উঠেই নষ্ট করে দেন। পৌঁছেছে উনি?
হ্যাঁ ঠিক আছে। না নাই আঙ্কেল,
আলহামদুলিল্লাহ।
দুইটা ছিল, দুইটা তো আমরা উঠাই ফেলাইছি।
আচ্ছা ঠিক আছে। রাব্বি সাহেব, এনার সম্পর্কে আপনার কোনো পরামর্শ আছে এনার সুস্থ হওয়ার ক্ষেত্রে?
জি বলেন আঙ্কেল।
থাকলে একটু বলেন তো।
উনি বলতেছে আপনার যা দেওয়া লাগে আপনি তাই দিয়ে দেন, এমনি তার কোনো কিছু দেওয়া আমার ওনার বলা লাগবে না। ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আপনি যায় না, আপনার একটু আর একটু দরকার আছে, আপনি এখানেই থাকেন, একটু সময় দিয়ে আমাকে। ওকে।